তোমরা সবাই অবগত আছো, গতদিন আমি সমাসের উপরে ক্লাস নিয়েছিলাম, যেটি ছিল সমাসের প্রথম অংশ। আজকে দ্বিতীয় অংশটি নিচ্ছি। দ্বিতীয় অংশে মূলত আমি আলোচনা করব সমাসের প্রকারভেদ নিয়ে। এখানে আমি সমাসের প্রত্যেকটি প্রকারের সংজ্ঞা দিব এবং উদাহরণসহ এর অভ্যন্তরীণ যে আবার প্রকারভেদগুলো আছে সেগুলো আলোচনা করব। তো মৌলিক যে আলোচনাটুকু ছিল সেটুকু আমি আর একবার রিক্যাপ করি যে সমাস মানে হচ্ছে সংক্ষেপণ, বহুপদের একপদীকরণ। সমাসটি হচ্ছে শব্দ গঠনের একটি বিশেষ প্রক্রিয়া এবং এই সমাস গঠনের প্রক্রিয়াটি এসেছে সংস্কৃত ভাষার রূপ থেকে এবং আমাদের বাংলা ভাষায় এটি জায়গা করে নিয়েছে। তবে হ্যাঁ, খাঁটি বাংলায় প্রচুর দৃষ্টান্ত দেখতে পাওয়া যায় সমাসের এবং সেগুলো তার নিজস্ব রীতিতেই চলে। আমরা সমাসের প্রকারভেদে বলেছিলাম সমাস মোট ছয় প্রকার, যেমন দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস এবং অব্যয়ীভাব সমাস। আজকে আমি এই প্রকারভেদ আলোচনা করব। আমি এখান থেকে প্রথম তিনটি সমাস, দ্বন্দ্ব, দ্বিগু এবং কর্মধারয় সমাস এর সংজ্ঞা, উদাহরণ এবং এগুলোর অভ্যন্তরীণ যে আবার প্রকারভেদ আছে সেগুলো আলোচনা করব। তোমাদের আমি ইতোমধ্যে বলেছি, আসলে সমাস এমন একটি বিস্তৃত এবং ব্যাপক বিষয় যেটি কয়েকটি ক্লাসের মাধ্যমে আসলে সম্পন্ন করা সম্ভব না। তাই আমি এটিকে আরও একটি বাড়তি ক্লাস, তৃতীয় ক্লাসে সম্পন্ন করব। সেখানে আমি বাকি তিনটা বিষয়, যেমন তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস এবং অব্যয়ীভাব সমাস, এই তিনটিকে আলোচনা করব। আজকে আমি প্রথম আলোচনা করব দ্বন্দ্ব সমাস নিয়ে। দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলে। আমি আবার বলছি, সমসমান পদের প্রত্যেকটিরই প্রাধান্য থাকবে, তাকে আমরা দ্বন্দ্ব সমাস বলবো। যেমন তাল ও তমাল, ঠিক তাল তমাল, আবার দোয়াত ও কলম, দোয়াত কলম। এখানে যদি আমরা দেখতে পাই তাল ও তমাল এবং দোয়াত ও কলম, প্রতিটি পদেরই অর্থের প্রাধান্য সমস্ত পদে রক্ষিত হয়েছে। অর্থাৎ এই যে পূর্বপদ এবং পরপদ, এ দুটির অর্থই প্রাধান্য পেয়েছে সমস্ত পদে। অর্থাৎ কোনোটি গুরুত্ব কম পায়নি বা কোনোটি গুরুত্ব বেশি পায়নি, দুটি সমানভাবে গুরুত্ব পেয়েছে। দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদের সম্বন্ধ বোঝানোর জন্য ব্যাসবাক্যে এবং, ও, আর এই তিনটি অব্যয় পদ ব্যবহৃত হয়। হ্যাঁ, আমি আবার বলছি, দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ এদের মাঝে সম্বন্ধ বোঝাতে আমরা সাধারণ আমরা সাধারণত তিনটি অব্যয় ব্যবহার করে থাকি, সেটি হচ্ছে এবং, ও, আর। যেমন মাতা ও পিতা, একসঙ্গে আমরা বলতে পারি মাতা পিতা।
এবার আসা যাক দ্বন্দ্ব সমাস কয়েক প্রকার হতে পারে, সেই বিষয়ে আমরা আলোচনা করি। মিলনার্থক শব্দযোগেও হতে পারে, যেমন মা ও বাপ, মা বাপ, মাসি ও পিসি, মাসি পিসি। আবার বিরোধার্থক শব্দযোগেও হতে পারে, যেমন দা ও কুমড়া, দা কুমড়া, ওহি ও নকুল, ওহি নকুল। আবার বিপরীতার্থক শব্দযোগেও হতে পারে, যেমন আয় ও ব্যয়, আয় ব্যয়, ছোট ও বড়, ছোট বড়। ঠিক তেমনি অঙ্গবাচক শব্দযোগে হতে পারে হাত পা, নাক কান। সংখ্যাবাচক শব্দযোগে হতে পারে সাত পাঁচ, নয় ছয়। আবার সমার্থক শব্দযোগেও হতে পারে, যেমন হাটবাজার, খাতাপত্র। এছাড়া আরেকটি দ্বন্দ্ব সমাসের আমরা উল্লেখ পাই, যেটিকে আমরা সাধারণত অলুক দ্বন্দ্ব বলি। অলুক দ্বন্দ্ব সমাস যদি আমরা সংজ্ঞায়িত করি তাহলে বলবো এভাবে, যে দ্বন্দ্ব সমাসে কোনো সমসমান পদের বিভক্তি লোপ হয় না তাকে অলুক দ্বন্দ্ব বলে। অর্থাৎ অলুক শব্দের অর্থই হচ্ছে যার কোনো লোপ নেই। অতএব যে দ্বন্দ্ব সমাসে কোনো সমসমান পদের বিভক্তি লোপ পায় না তাকে অলুক দ্বন্দ্ব বলে। যেমন দুধে ও ভাতে, একসঙ্গে যদি আমরা বলি দুধে ভাতে, এক্ষেত্রে আমরা দেখতে পাই দুধ এবং ভাত এর সঙ্গে এ বিভক্তি যুক্ত আছে, কিন্তু সমসমান পদেও আমরা দেখতে পাচ্ছি যে বিভক্তিগুলো লোপ পায়নি, দুধে ও ভাতে রয়ে গেছে। ঠিক তেমনি হাতে ও কলমে, হাতে কলমে, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এ বিভক্তিটা লোপ পাচ্ছে না, সেটা পূর্বপদ হোক কিংবা পরপদ হোক। এজন্যই আমরা এটাকে বলছি অলুক দ্বন্দ্ব, মানে এর বিভক্তির কোনো লোপ হয়নি। এবার আসা যাক দ্বিগু সমাসে। সমাহার বা মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সঙ্গে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে দ্বিগু সমাস বলে। আমি আবার বলি, সমাহার বা মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সঙ্গে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে দ্বিগু সমাস বলে। অর্থাৎ পূর্বপদটা হবে সংখ্যাবাচক শব্দ, এর সঙ্গে পরপদ যেটি হবে সেটি হবে বিশেষ্য পদ। এভাবে যে সমাসটি গঠিত হবে তাকে আমরা দ্বিগু সমাস বলবো। দ্বিগু সমাসে সমাস নিষ্পন্ন পদটি বিশেষ্য পদ হয়। হ্যাঁ, সমাস নিষ্পন্ন যে পদ বা সমস্ত পদ এটিও বিশেষ্য হবে। যেমন তিন কালের সমাহার, একসঙ্গে আমরা বলছি ত্রিকাল। এক্ষেত্রে পূর্বপদ তিন, এটি ছিল সংখ্যাবাচক শব্দ এবং সর্বশেষে আমরা কাল দেখতে পাচ্ছি, কালটি হচ্ছে বিশেষ্য পদ এবং সমাস নিষ্পন্ন যে পদ সেটি হচ্ছে ত্রিকাল, এটিও বিশেষ্য। ঠিক তেমনি চার রাস্তার সমাহার চৌরাস্তা, তিন মাথার সমাহার তে মাথা এবং শত অব্দের সমাহার শতাব্দী। তাহলে আমরা দেখতে পাচ্ছি পূর্বপদটা সংখ্যাবাচক শব্দ এবং সমাহার অর্থে ব্যবহৃত হয়েছে এবং সমাস হচ্ছে বিশেষ্য পদের সঙ্গে, এজন্য এটিকে আমরা দ্বিগু সমাস বলছি।
এবার আসা যাক আজকে আমাদের তৃতীয় বিষয়টি, সেটি হচ্ছে কর্মধারয় সমাস। এটি পুরো সমাসের মধ্যে বেশ এক জটিল একটি অধ্যায়। এটি কর্মধারয় সমাসের মধ্যেও আর আবার কয়েকটি শ্রেণী ব্যবধান আছে, যেটিকে বোঝার জন্য আসলে একটু বাড়তি মনোযোগ দেওয়ার প্রয়োজন পড়ে। আমি তোমাদের কাছে দৃষ্টি আকর্ষণ করব, তোমরা একটু খুব মনোযোগী হবে এই জায়গাটিতে। হ্যাঁ, আমি সংজ্ঞা বলছি কর্মধারয় সমাস, যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রাধান্য পায়, তাকে কর্মধারয় সমাস বলে। আমি সহজ ভাষায় একটু বলি, যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রাধান্য পায়, অর্থাৎ বিশেষ্য পদের অর্থই প্রাধান্য পায়, তাকে কর্মধারয় সমাস বলে। যেমন নীল যে পদ্ম, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নীল বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদ এবং পরপদ হচ্ছে পদ্ম, যেটি বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদ। সমস্ত পদে একসঙ্গে আমরা বলছি নীল পদ্ম, তাহলে নীল পদ্ম শব্দটি এখানে বিশেষ্য। হ্যাঁ, তাহলে আমরা সঙ্গে সঙ্গে মিলিয়ে দেখতে পারি যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রাধান্য পায়, অর্থাৎ বিশেষ্যের অর্থই প্রাধান্য পায়, তাকে কর্মধারয় সমাস বলে। আবার কাঁচা অথচ মিঠা, কাঁচা মিঠা, এখানে দুটি বিশেষণ ছিল কাঁচা এবং মিঠা, কিন্তু একসঙ্গে যখন আমরা বলছি কাঁচা মিঠা তখন সেটি কিন্তু বিশেষ্য হচ্ছে। শান্ত অথচ শিষ্ট, এক কথায় আমরা বলছি শান্ত শিষ্ট, শান্ত এবং শিষ্ট দুটোই কিন্তু বিশেষণ শব্দ, কিন্তু একসঙ্গে যখন আমরা বলছি শান্ত শিষ্ট তখন সেটি বিশেষ্য হয়ে যাচ্ছে। এবার আসা যাক কর্মধারয় সমাস কয়েক প্রকারে সাধিত হয়। হ্যাঁ, আমরা বলতে চাচ্ছি কর্মধারয় সমাস কি কি মাধ্যমে বা কি কি প্রকারে সাধিত হয় সেই বিষয়টি আমরা আলোচনা করব এই জায়গাটিতে। দুটি বিশেষণ পদে একটি বিশেষ্যকে বোঝালে সেক্ষেত্রে কর্মধারয় সমাস হয়। হ্যাঁ, আমি আবার বলছি দুটি বিশেষণ পদ, অর্থাৎ পূর্বপদ পরপদ দুটোই বিশেষণ হতে পারে, কিন্তু বরাবরই সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদটি হবে বিশেষ্য। যে চালাক সেই চতুর, এখানে আমরা দেখতে পাচ্ছি চালাক ও চতুর দুটো পূর্বপদ এবং পরপদ দুইটাই বিশেষণ, কিন্তু সমাস নিষ্পন্ন পদ হচ্ছে চালাক চতুর, তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটি বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদ। আবার দুটি বিশেষ্য পদেও যদি এক ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেক্ষেত্রেও কিন্তু কর্মধারয় সমাস হয়। আমি উদাহরণ দিচ্ছি, যিনি জজ তিনি সাহেব, এখানে পূর্বপদ জজ এবং সাহেব হচ্ছে পরপদ, দুইটা পদই বিশেষ্য এবং একজন ব্যক্তিকেই বোঝাচ্ছে জজ সাহেব, তাহলে এক্ষেত্রেও কর্মধারয় সাধিত হচ্ছে।
আবার কার্যে পরম্পরা বোঝাতে দুটি কৃদন্ত বিশেষণ পদেও কর্মধারয় সমাস হয়। দুটি কৃদন্ত বিশেষণ পদ মানে বিশেষণ বটে এবং তার মধ্যে একটি ক্রিয়া ভাবাপন্ন ভাব থাকবে, সেই অর্থেও কিন্তু কর্মধারয় সমাস হয়। যেমন আগে ধোয়া পরে মোছা, এই জায়গায় ধোয়া পূর্বপদ, মোছা পরপদ, দুটোই কৃদন্ত বিশেষণ পদ। কিন্তু যখন আমরা সমাস নিষ্পন্ন পদ তৈরি করছি বা সমস্ত পদ তৈরি করছি তখন সেটি কিন্তু বিশেষ্য হচ্ছে। যেমন ধোয়া মোছা, একসঙ্গে আমরা এটি বিশেষ্য বলতে পারি। পূর্বপদে স্ত্রীবাচক বিশেষণ থাকলে কর্মধারয় সমাসে সেটি পুরুষবাচক হয়। আমি আবার বলছি, পূর্বপদে স্ত্রীবাচক বিশেষণ থাকলে কর্মধারয় সমাসে সেটি পুরুষবাচক হয়। যেমন সুন্দরী যে লতা, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি পূর্বপদ সুন্দরী, এটি স্ত্রীবাচক বিশেষণ। কিন্তু যখন আমরা সমস্ত পদ তৈরি করছি তখন আমরা একসঙ্গে বলছি সুন্দর লতা, এখানে কিন্তু আমরা বলছি না সুন্দরী লতা। ঠিক তেমনি মহতি যে কীর্তি, আমরা যখন একসঙ্গে বলছি মানে সমস্ত পদ আকারে, তখন আমরা কিন্তু বলছি মহাকীর্তি। মহতি শব্দটা স্ত্রীবাচক ছিল, কিন্তু আমরা সমস্ত পদে সেটিকে পুরুষবাচক বলছি, মহাকীর্তি। পাঁচ নাম্বার নিয়মটাতে আমরা আসছি। পূর্বপদে কু বিশেষণ থাকলে এবং পরপদের প্রথমে যদি স্বরধ্বনি থাকে তাহলে ওই কু স্থানে কত হয়। আমি আবার বলছি, পূর্বপদে যদি কু বিশেষণ থাকে এবং পরপদের প্রথমে যদি স্বরধ্বনি থাকে তবে ওই কু স্থানে কত হবে। যেমন কু যে অর্থ কদ অর্থ, কু যে আচার কদাচার। ছয় নম্বর বিষয়টিতে আমরা যাচ্ছি। বিশেষণবাচক মহান বা মহৎ শব্দ পূর্বপদ হলে মহৎ ও মহান স্থলে যত্নে শুধু মহা হবে। আমি আবার বলছি, বিশেষণবাচক মহান বা মহৎ এই শব্দ দুটো যদি পূর্বপদ হয় তবে সমসমান বা সমাস নিষ্পন্ন পদে এই ক্ষেত্রে মহাশব্দ যুক্ত হবে। যেমন মহৎ যে জ্ঞান, মহাজ্ঞান, এই মহৎ মহা হয়ে যাচ্ছে সমস্ত পদে। ঠিক তেমনি মহান যে নবী, মহানবী, আমরা কিন্তু বলছি না মহান নবী, আমরা বলছি মহানের স্থলে মহা। সাত নম্বর বিষয়, পরপদে যদি রাজা শব্দ থাকে তাহলে কর্মধারয় সমাসে সেটি রাজ হয়। আমি আবার বলছি, পরপদে যদি রাজা থাকে তবে কর্মধারয় সমাসের ক্ষেত্রে সেটি রাজ হবে। যেমন মহান যে রাজা, মহারাজ, আমরা কিন্তু বলছি না মহান রাজা, রাজাটা রাজ হয়ে যাচ্ছে। সর্বশেষ আট নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে বিশেষণ ও বিশেষ্য পদে কর্মধারয় সমাস হলে কখনো কখনো বিশেষণ পরে আসে, বিশেষ্য আগে আসে। আমি আবার বলছি, বিশেষণ ও বিশেষ্য পদে কর্মধারয় সমাস হলে কখনো কখনো বিশেষণ পরে আসে, বিশেষ্য আগে আসে। আমি উদাহরণ দিয়ে একটু পরিষ্কার করার চেষ্টা করছি। সিদ্ধ যে আলু, এই ব্যাস বাক্যে আমরা দেখতে পাচ্ছি সিদ্ধ, এটি বিশেষণ, এবং আলু পরপদ, যেটি বিশেষ্য। কিন্তু যখন আমরা সমাস নিষ্পন্ন পদ তৈরি করছি বা সমাসবদ্ধ পদ তৈরি করছি, তখন কিন্তু বিশেষ্যটিকে আমরা আগে নিয়ে আসছি এবং বিশেষণকে পরে নিয়ে যাচ্ছি। কি যেমন আলু সিদ্ধ, আমরা কিন্তু বলছি না সিদ্ধ আলু। আবার অধম যে নর, এক্ষেত্রে অধমটা বিশেষণ, নর বিশেষ্য, কিন্তু আমরা সমস্ত পদে বলছি নরাধম। এবার আসা যাক কর্মধারয় সমাসের প্রকারভেদে। কর্মধারয় সমাস প্রধানত চার প্রকার। হ্যাঁ, আমি আবার বলি, কর্মধারয় সমাস প্রধানত চার প্রকার। এর বাইরেও আরও কিছু ছোট ছোট প্রকারভেদ আছে, সেই বিষয়গুলোকে আজকে আমরা একটু পাশ কাটিয়ে যাচ্ছি এই জন্য যে প্রধানত যে প্রকারভেদগুলো এগুলো আলোচনা করব, আমরা পরবর্তীতে ছোট ছোট যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, আমি আবার বলছি, কর্মধারয় সমাস প্রধানত চার প্রকার। যেমন মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস। প্রথমেই আসছি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি, যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যপদ লোপ পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। একদম সহজ একটি সংজ্ঞা। হ্যাঁ, যে সমাসে ব্যাসবাক্যের মধ্যপদ লোপ পায় তাকে মধ্যপদলোপী, মানে মধ্যের পদগুলো লোপ পেয়ে যে কর্মধারয় সমাস হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। আমি উদাহরণ দিচ্ছি, সিংহ চিহ্নিত আসন সিংহাসন, সাহিত্য বিষয়ক সভা সাহিত্য সভা, এবং স্মৃতি রক্ষার্থে যে সৌধ স্মৃতিসৌধ। আমরা যদি এখানে দেখতে পাই যে মধ্যপদ, এই প্রত্যেকটি ব্যাসবাক্যের মধ্যপদ যথাক্রমে ছিল চিহ্নিত, বিষয়ক এবং রক্ষার্থে। এই পদগুলো প্রত্যেকটাই সমস্ত পদে গিয়ে লোপ পেয়েছে। যেমন সিংহাসনে চিহ্নিত, সাহিত্য বিষয়ক সভাতে বিষয়ক এবং স্মৃতি রক্ষার্থে সৌধ, এক্ষেত্রে রক্ষার্থে শব্দটি মধ্যপদটি লোপ পেয়েছে, এজন্য এটিকে আমরা বলছি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এবার আসা যাক উপমান কর্মধারয় সমাস। এটি একটু জটিল, একটু মনোযোগী হওয়ার চেষ্টা করবে। উপমান এবং উপমিত দুটো পাশাপাশি বিষয়, একটিকে জানতে হলে আরেকটিকেও জানা প্রয়োজন, এজন্য খুব সূক্ষ্মভাবে মনোযোগ দিতে হয়। উপমান অর্থ তুলনীয় বস্তু। আমি আবার বলি, উপমান অর্থ তুলনীয় বস্তু, মানে যার সঙ্গে তুলনা করা হচ্ছে। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তু তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সঙ্গে তুলনা করা হয়েছে তাকে বলা হয় উপমান। আর উপমান এবং উপমেয়র একটি সাধারণ ধর্ম থাকবে। বিষয়টিকে একটি আমি সাধারণ ভাষায় বর্ণনা করার চেষ্টা করি।
যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান, আর যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমেয়। এবং উপমান এবং উপমেয়র মাঝে একটি সাধারণ ধর্ম থাকবে। আমি একটি উদাহরণ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি। ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, এখানে আমরা উপমান দেখছি ভ্রমর, মানে আমরা ভ্রমরের সঙ্গে তুলনা করেছি। কাকে তুলনা করেছি? কেশকে, কেশ একে তুলনা করেছি, তার মানে কেশ হচ্ছে উপমেয়। এবার বলছি সাধারণ ধর্মটা তাহলে কি? এদের মাঝে সাধারণ ধর্মটা হচ্ছে কৃষ্ণ, মানে ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, মানে ভ্রমরের ন্যায় কালো কেশ বা চুল। এখানে ভ্রমর হচ্ছে উপমান, কেশ হচ্ছে উপমেয় এবং কৃষ্ণত্ব হচ্ছে সাধারণ ধর্ম। তাহলে আমরা সংজ্ঞা হিসেবে বলতে পারি, সাধারণ ধর্মবাচক পদের সাথে উপমানবাচক পদের যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। আমি আবারও বলছি, যে সমাসে সাধারণ ধর্মবাচক পদের সাথে উপমানবাচক পদের সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। এক্ষেত্রে কয়েকটি সূত্র মনে রাখা যেতে পারে যে উপমান কর্মধারয় সমাসের ক্ষেত্রে সাধারণত পূর্বপদে উপমান মানে যার সঙ্গে তুলনা করা হয় সেটি থাকে এবং উপমেয় মানে যাকে তুলনা করা হয় সেটি শেষে থাকে এবং এদের মাঝখানে একটি সাধারণ ধর্ম থাকবে। যেমন বলেছিলাম যে ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, উপমান ছিল ভ্রমর আর উপমেয় ছিল কেশ এবং সাধারণ ধর্ম ছিল কৃষ্ণ। তেমনি আমরা আরও দু একটা উদাহরণ বলতে পারি। তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র, অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা। এবার আসি আমরা উপমিত কর্মধারয় সমাসে। আমি একটু আগে বলেছিলাম উপমান কর্মধারয় সমাস এবং বলেছিলাম যে উপমানটিকে জানতে হলে উপমিতকে এবং উপমিতকে জানতে হলে উপমানকে বুঝতে হবে। উপমিত কর্মধারয় সমাসে আমরা দেখতে পাবো সাধারণ গুণের উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। মানে এখানে সাধারণ ধর্ম থাকবে না এবং উপমেয় পদের সাথে উপমানের সমাস হবে। এক্ষেত্রে সাধারণ ধর্মটিকে কল্পনা করে নিতে হয়। এ সমাসে উপমেয় পদটি পূর্বে বসে। আমি আরেকটু সহজ করে বলি, এই সমাসের ক্ষেত্রে সাধারণ ধর্মটি থাকবে না, কিন্তু কল্পনা করে নিতে হবে এবং উপমেয় পদটি পূর্বে বসে এবং উপমান পদটি পরে বসে। আমি উদাহরণ দিচ্ছি, যেমন মুখ চন্দ্রের ন্যায়, আমরা বলছি চন্দ্রমুখ। মুখ এটি ছিল উপমেয়, কার সঙ্গে আমরা তুলনা করছি? চাঁদের সঙ্গে বা চন্দ্রের সঙ্গে। চন্দ্র হচ্ছে উপমান, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উপমেয়টা আগে থাকছে, উপমানটা পরে থাকছে এবং এখানে সাধারণ ধর্ম উহ্য মানে নেই, এটিকে আমাকে কল্পনা করে নিতে হচ্ছে। ঠিক তেমনি পুরুষ সিংহের ন্যায়, আমরা বলছি তাহলে সমস্ত পদে সিংহ পুরুষ। এখানে পুরুষ হচ্ছে উপমেয়, মানে পুরুষকে আমি তুলনা করছি, কার সঙ্গে তুলনা করছি? সিংহের সঙ্গে, মানে সিংহ হচ্ছে উপমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপমিত কর্মধারয় সমাসে উপমান পরে থাকে আর উপমিত পূর্বে থাকে। এবার যাচ্ছি আমরা রূপক কর্মধারয় সমাসে। এ পর্যায়ে আমি আলোচনা করছি রূপক কর্মধারয় সমাস। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম উপমান এবং উপমেয়র মধ্যে পার্থক্য এবং উপমান কর্মধারয় সমাস কাকে বলে এবং উপমিত কর্মধারয় সমাস কাকে বলে। এবার আমরা রূপক কর্মধারয় সমাস সম্পর্কে আলোচনা করব। খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে তোমরা। যে সমাসে উপমান এবং উপমেয়র মধ্যে অভিন্ন কল্পনা করা হয় তখন তাকে রূপক কর্মধারয় সমাস বলে। অর্থাৎ যার সঙ্গে তুলনা করা হয় এবং যাকে তুলনা করা হয় উভয়ের মাঝখানে অভিন্ন কল্পনা করা হয়, তখন সেটিকে রূপক কর্মধারয় সমাস বলবে। এক্ষেত্রে উপমেয় পদ পূর্বে বসে এবং উপমান পদ পরে বসে, অর্থাৎ যাকে তুলনা করা হয় অর্থাৎ উপমেয় সেটি পূর্বে বসে এবং যার সঙ্গে তুলনা করা হয় মানে উপমান সেটি পরে বসে। সমসমান পদে রূপ অথবা হ্রস্ব ই যোগ করে ব্যাসবাক্য গঠন করা হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ক্রোধ রূপ অনল, মানে ক্রোধ রাগটিকে তুলনা করা হচ্ছে কার সঙ্গে? অনল বা ও আগুনের সঙ্গে। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপমেয়কে উপমানের সঙ্গে তুলনা করা হচ্ছে এবং উভয়কে অভিন্ন কল্পনা করা হচ্ছে। এক্ষেত্রে আমরা দেখছি উপমেয় আগে আছে। ঠিক তেমনি বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, বিষাদ কিসের মতো? সিন্ধুর মতো। এক্ষেত্রে বিষাদ হচ্ছে উপমেয়, সিন্ধু হচ্ছে উপমান। মন রূপ মাঝি, মন কিসের মতো? মাঝির মতো। মনটা হচ্ছে উপমেয়, মাঝি হচ্ছে উপমান, মানে মনকে মাঝির সঙ্গে তুলনা করা হচ্ছে। এটি ছিল আমাদের রূপক কর্মধারয় সমাসের বিশেষ বৈশিষ্ট্য। তো আমি আর একবার বলে যাই খুব সংক্ষেপে, উপমান এবং উপমিত কাকে বলে। যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমিত এবং যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমিত। তাহলে উপমান কর্মধারয় সমাসে সবসময় দেখবে যে একটি সাধারণ ধর্ম থাকবে এবং উপমান এই পদটি পূর্বে থাকবে আর উপমেয় পদটি পরে থাকে। এটি সহজ কয়েকটি সূত্র। আর উপমিতর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে যাকে তুলনা করা হয় মানে উপমেয় সে পূর্বে বসে এবং যার সঙ্গে তুলনা করা হয় মানে উপমান সে পরে বসে এবং এদের মাঝে কোনো সাধারণ ধর্ম থাকে না এবং সেটি কল্পনা করে নিতে হয়। আর রূপক কর্মধারয় হচ্ছে যে কর্মধারয় সমাসে এই উপমান এবং উপমেয়র মাঝখানে অভিন্ন কল্পনা করা হয়, মানে কোনো পার্থক্য করা হয় না, তখন তাকে রূপক কর্মধারয় সমাস বলে।
ক্লাসটি আসলে অনেক বড় এবং সমাস অনেক বিস্তৃত একটি ব্যাপার, দীর্ঘ সময় লাগে, দীর্ঘদিনের চর্চার মাধ্যমে, দীর্ঘদিনের পড়াশোনার মাধ্যমে এটিকে সম্পন্ন করা সম্ভব। কারণ সমাস আসলে একটু জটিল একটি ব্যাপার। তাই আমি গতদিন বলেছিলাম যে তোমাদের দুটো ক্লাসের মধ্য দিয়ে সম্পন্ন করার চেষ্টা করব, কিন্তু আমি আমি আন্তরিকভাবে দুঃখিত যে সেটি সম্ভব হচ্ছে না। কারণ আমি জানি যে একটি ক্লাসের মাধ্যমে এটিকে নেওয়া যেমন কষ্টসাধ্য এবং তোমাদেরকেও এটি আয়ত্ত করাও কষ্টসাধ্য হবে। তাই আমি স্বাভাবিকভাবে এটি আরেকটি ক্লাস বাড়িয়ে আমি তৃতীয় একটি ক্লাসের মধ্য দিয়ে সমাস সম্পন্ন করব। আজকে এই পর্যন্ত, তোমাদের সবাইকে ধন্যবাদ এবং তোমরা চেষ্টা করবে বইয়ের সঙ্গে আমার লেকচারটিকে মিলিয়ে দেখে দেখে অনুশীলন করা, তাহলে সমাস বিষয়টি তোমাদের আয়ত্তে আসবে। এবং সমাস এই বিষয়টি সম্পন্ন করতে হলে অবশ্যই তোমাকে বেশি বেশি করে চর্চা করতে হবে। তো আজকে এই পর্যন্ত, তোমাদের সবাইকে ধন্যবাদ।